Hello viewers, welcome to my YouTube channel Aspire EduJobs. আজকের ভিডিওতে আমরা দেখব দুই হাজার পঁচিশ সালের জুন মাসে প্রকাশিত কারেন্ট অ্যাফেয়ার্স থেকে সাম্প্রতিক বাংলাদেশ বিষয়ে যে MCQ প্রশ্নগুলো এসেছে। চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। আমাদের প্রশ্নের শুরুতেই রয়েছে প্রশ্ন একে, জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর প্রতিষ্ঠা করা হয় কবে? ক বারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ, খ বারোই জানুয়ারি দু হাজার পঁচিশ, গ বারোই মার্চ দু হাজার পঁচিশ, ঘ তেইশ এপ্রিল দু হাজার পঁচিশ। সঠিক উত্তর তেইশ এপ্রিল দুই হাজার পঁচিশ। প্রশ্ন দুই, জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীন? ক আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, খ সমাজ কল্যাণ মন্ত্রণালয়, গ মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়, ঘ প্রধান উপদেষ্টার কার্যালয়। সঠিক উত্তর গ মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। প্রশ্ন তিন, চব্বিশ মে দুই হাজার পঁচিশ পর্যন্ত দেশে মোট সরকারি স্কুলের সংখ্যা কত? ক ছয়শো আশিটি, খ ছয়শো আটাশিটি, গ সাতশো আশিটি, ঘ সাতশো আটাশিটি। সঠিক উত্তর খ ছয়শো আটাশিটি। প্রশ্ন চার, বাংলাদেশ কবে স্যাটেলাইট ইন্টারনেটের যুগে প্রবেশ করে? ক চোদ্দোই মে দু হাজার পঁচিশ, খ আঠারোই মে দুই হাজার পঁচিশ, গ বিশে মে দুই হাজার পঁচিশ, ঘ বাইশে মে দুই হাজার পঁচিশ। সঠিক উত্তর গ বিশে মে দুই হাজার পঁচিশ। প্রশ্ন পাঁচ, দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ কোন দেশে প্রথমবারের মতো আম রপ্তানি শুরু করে? ক চীন, খ যুক্তরাষ্ট্র, গ ফ্রান্স, ঘ রাশিয়া। সঠিক উত্তর ক চীন। প্রশ্ন ছয়, চোদ্দোই মে দু হাজার পঁচিশ কোন বিশ্ববিদ্যালয় ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডক্টর অফ লিটারেচার অথবা ডিলিট ডিগ্রি প্রদান করে? ক রাজশাহী বিশ্ববিদ্যালয়, খ খুলনা বিশ্ববিদ্যালয়, গ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ঘ ঢাকা বিশ্ববিদ্যালয়। সঠিক উত্তর গ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। প্রশ্ন সাত, বর্তমানে দেশে জলাভূমি নির্ভর প্রাণী অভয়ারণ্য কতটি? ক একটি, খ দুইটি, গ তিনটি, ঘ চারটি। সঠিক উত্তর খ দুইটি। প্রশ্ন আট, দেশে প্রথমবারের মতো জলাভূমি নির্ভর প্রাণী অভয়ারণ্য ঘোষণা করা হয় কবে? ক এক মে দুই হাজার পঁচিশ, খ পাঁচ মে দুই হাজার পঁচিশ, গ সাত মে দুই হাজার পঁচিশ, ঘ নয় মে দুই হাজার পঁচিশ। সঠিক উত্তর সাত মে দুই হাজার পঁচিশ, গ। প্রশ্ন নয়, দেশে প্রথম জলাভূমি নির্ভর প্রাণী অভয়ারণ্য কোন জেলায় অবস্থিত? ক সিলেট, খ যশোর, গ নাটোর, ঘ রাজশাহী। সঠিক উত্তর ঘ রাজশাহী। প্রশ্ন দশ, দুই হাজার পঁচিশ সালে এপ্রিলে কোন চা বাগানটি বাংলাদেশ চা বোর্ড কর্তৃক নিবন্ধিত হয়? ক পঞ্চগড় টি কোম্পানি, খ ইস্পাহানি লিমিটেড, গ কাজী অ্যান্ড কাজী, ঘ অর্গানিক অরিজিন। সঠিক উত্তর ক পঞ্চগড় টি কোম্পানি।
প্রশ্ন এগারো, বর্তমানে বাংলাদেশ চা বোর্ড কর্তৃক নিবন্ধিত চা বাগানের সংখ্যা কতটি? ক একশো আটষট্টিটি, খ একশো উনসত্তরটি, গ একশো সত্তরটি, ঘ একশো একাত্তরটি। সঠিক উত্তর গ একশো সত্তরটি। প্রশ্ন বারো, বর্তমানে জাতীয় যুব দিবস কবে? ক বারোই জুলাই, খ বারোই আগস্ট, গ এক অক্টোবর, ঘ এক নভেম্বর। সঠিক উত্তর খ বারোই আগস্ট। প্রশ্ন তেরো, বর্তমানে জাতীয় পরিসংখ্যান দিবস কবে? ক সাতাশে ফেব্রুয়ারি, খ পনেরোই আগস্ট, গ বিশে সেপ্টেম্বর, ঘ বিশ অক্টোবর। সঠিক উত্তর ঘ বিশ অক্টোবর। প্রশ্ন চোদ্দ, সাইবার সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার পঁচিশ জারি করা হয় কবে? অপশনগুলোর মধ্যে রয়েছে ক বিশে মে দুই হাজার পঁচিশ, খ একুশে মে দুই হাজার পঁচিশ, গ বাইশে মে দু হাজার পঁচিশ, ঘ তেইশ মে দু হাজার পঁচিশ। সঠিক উত্তর একুশ মে দুই হাজার পঁচিশ। তো বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালের জুন মাসে যে কারেন্ট অ্যাফেয়ার্স প্রকাশিত হয়েছিল সেখানে বাংলাদেশ বিষয় সম্পর্কে এই চোদ্দটি প্রশ্নই এসেছিল। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।